কিভাবে আমি একজন ভালো মুসলিম হতে পারি আমি এখানে তিনটা এরিয়া হাইলাইট করব এখানে যারা লিখছেন শুধু তিনটা ক্ষেত্র আপনি নিজেকে একটা বাস্তবসম্মত উপায়ে যেন বলতে পারেন আমি অন্তত এই তিনটা জায়গাতে আগের চেয়ে ভালো এবং উন্নতি করেছি প্রথমটা হলো ইবাদত আমার প্রথম চিন্তাই হবে ইবাদত নিয়ে আমার ফজর নামাজ নামাজকে আর দেখতে ভালো হচ্ছে আমি কি অন্তত আর ফজরটা সময় মতো সঠিকভাবে আদায় করতে পারছি পুরুষদেরকে বলছি আমি কি ফজরের জন্য উঠতে পারছি এবং মসজিদে যেতে পারছি হয়তো এটা প্রতিদিন করতে পারছেন না কিন্তু এটাকে একটা লক্ষ্য হিসাবে নির্ধারণ করুন আপনাকে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে তরুণরা আমি বলছি আপনি জীবনে কিছুই ঠিক মতো করতে পারবেন না যদি তাড়াতাড়ি না শুয়ে পড়েন রাতে যে হুক্কা নিয়ে ওই সব উচ্চমার্গীয় কথাবার্তা আপনারা বলেন সেগুলো এই উম্মাকে কোনো কিছুতে সক্রিয় করবে না আমি বলছি ওই সমস্ত গম্ভীর আলোচনা ভালো ভালো কথা তারপর আপনারা সকাল দশটায় ঘুম থেকে উঠে ফজর করছেন আপনার গদরাতে রাতের শর্মা আর হুকান বিষদ আলোচনা এই উম্মা কি ওগুলোর কারণে জাগবে মনে করেন ঠিক সময় ঘুমোতে যান তাড়াতাড়ি উঠুন ঠিক মতো ফজর পড়ুন সকালে কোরআন পড়ুন ইন্না কোরআন আল ফাজরি কায়না নিয়ম করে ঠিকঠাক মতো কোরআন পড়ুন আমরা দুনিয়া বদলানোর কথা বলি কিন্তু আমরা একটা দিনের কার্যক্রমও বদলাতে পারি না আপনি যদি আপনার দিন বদলাতে পারেন তাহলে আপনার বছরও বদলাতে পারবে আপনার জীবনও বদলাতে পারবে আপনাকে আপনার দিন দিয়েই শুরু করতে হবে ইবাদত অর্থে আপনার সকালটাকে ফলপ্রসূ করতে হবে ইবাদতের একটা অংশ হলো আমি বিশেষ করে এখানে তাদের অন্তর্ভুক্ত করব যাদের দূরদর্শিতা আছে আপনার দূরদর্শিতা আপনার অনুপ্রেরণা আসবে কোরআনের মাধ্যমে কোরআন আপনার হৃদয় থাকতে হবে যতটুকু সম্ভব কোরআন মুখস্থ করার প্রজেক্ট শুরু করতে হবে আপনাকে একেবারে যতটুকু পারেন যত কমই হোক না কেন আপনি যদি বেশি করে করতে পারেন তাহলে বেশি করেন কিন্তু প্রতিদিন ফজরের সময় একটু কোরআন লোয়া একটু মুখস্থ করা এটাই আপনার দিনকে ভালোভাবে শুরু করবে আর আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনি যদি এরকম করেন শুধু সপ্তাহে একবার করে দেখেন পার্থক্যটা আপনি দিনের বাকি সময় ধরে বুঝতে পারবেন আপনি লক্ষ্য করবেন যে ওই দিনটাতে অনেক বেশি বারাকা আছে আপনি অনেক বেশি কিছু শেষ করতে পারছে। আপনার চারপাশে দরজা খুলে যাচ্ছে অনেক সুযোগ তৈরি হচ্ছে আপনার মন পরিষ্কার আর অনেক সৃষ্টিশীল আইডিয়া আসছে আপনি দেখবেন আল্লাহ আপনাকে ওই সব কল্যাণ দিচ্ছেন এবং দরজা খুলে দিচ্ছেন যেগুলো আগে বন্ধ ছিল কাজেই প্রথমটা কতগুলো এরিয়া আমি যেন বলেছি তিনটা এরিয়া প্রথমটা হলো ইবাদত এটাই প্রথম এরিয়া যেটাতে আমি আরো ভালো করতে যাচ্ছি দ্বিতীয় এরিয়া যেটার জন্য সত্যি আপনাকে ভালোভাবে খাটতে হবে এটার ব্যাপারে মাথা ব্যথা থাকতে হবে সেটা হলো শিক্ষা জ্ঞান কিভাবে আমি এই এরিয়াতে আমার জ্ঞান বাড়াবো আমি জ্ঞানকে ইবাদত থেকে আলাদা করে দেখি কারণ কিছু কিছু মানুষ জ্ঞান অর্জনের উপর এত বেশি ফোকাস করে যে তাদের ইবাদতের অবস্থা হয় খুবই শোচনীয় তারা ইবাদত করে না তাদের ধারণা তাদের জ্ঞান ইবাদতের শূন্যস্থান পূরণ করে দিবে তারা অনেক তাফসির পরে অনেক তাজভিদ জানে কিন্তু তারা এমনকি দেয় না তাহলে সেই জ্ঞান আছে কিসের জন্য আমি অগ্রাধিকার ভিত্তিতে এগুলো উল্লেখ করেছি প্রথমটা ইবাদত দ্বিতীয়টা জ্ঞান আমি বলছি না যে আপনারা আলেম হন এবং শরীরের উপরে ডিগ্রি নিন যারা করছেন তাদেরকে অভিনন্দন জানাই আমি এখানে সবার কথা বলছি এখানে সবাই মুফতি বা আলেম নাও হতে পারেন কিন্তু আপনাকে শিক্ষিত মুসলিম হতে হবে আপনার ইসলামের উপর অন্তত প্রাথমিক পর্যায়ের বিদ্যা থাকতে হবে আমি এখানে সবার কথা বলছি তাই আপনার জন্য আমার পরামর্শ হল বছরের শেষ বা আগামী বছরের মধ্যে আপনি কিছু অন্তত পড়েন কিছু অন্তত পড়েন আপনি সিরাহ পড়ুন নবী মোহাম্মদ সাল্লু আল্লাহামের জীবনী একবার আর আপনার প্রতি বছরই এটা করা উচিত আসলে আপনার আলাদা আলাদা জায়গা থেকে পড়া উচিত প্রতি বছর সিরাতের উপর আপনার পড়াশোনা করা উচিত সত্যি সত্যি পড়ুন আমাকে জিজ্ঞেস করবেন না সিরাতের উপর কোন বই পড়বেন সবই পড়ুন এক এক একটা পড়ুন একটা নিয়ে পড়া শুরু করুন এক বছর তারপর আরেকটা নিন পরের বছর আবার আরেকটা সিরাত নিন পরের বছর আবার আরেকটা কারণ এটা হলো ওই মানুষটার জীবনই যা আমাদের জীবনের দর্শন আমাদের অনুপ্রেরণা আর আপনার প্রতি বছরই এটা করা উচিত আপনাকে এগুলো বারবার পড়তে হবে এটা আপনার শিক্ষার অংশ এটা কি চিন্তা ভাবনা করার এবং সেটা আপনার জীবনে প্রতিফলিত করার সুযোগ করে দিবে দরজা খুলে দিবে সিরাত পড়লে এর মধ্যেই পাবেন কিছু সহজ লভ্য এবং অসাধারণ রিসোর্স আমার মনে হয় না এগুলো খুঁজে পেতে আপনার কষ্ট হবে ইনশাআল্লাহ একই সাথে আপনার কিছু বাস্তবিক অর্জন থাকতে হবে একই বছর আপনাকে প্রকৃত অর্থেই কোরআন থেকে কিছু অর্জন করতে হবে আমি এখনো জ্ঞানের এরিয়ার ভিতরে আছি প্রথম এরিয়া হলো ইবাদত আর দ্বিতীয়টা হলো জ্ঞান বা শিক্ষা এই এরিয়াতেই আপনাকে কোরআন থেকে কিছু প্রকৃত মুনাফার ক্ষেত্র তৈরি করতে হবে ধরুন এই বছর আপনি চিক করলেন আপনি সুরা কাহ মুখস্থ করবেন কাজে এটা একটা লক্ষ্য স্থির করুন এটা একটা লক্ষ্য স্থির করুন এই বছর আমি সুরা কাহ মুখস্থ করব তার মানে হলো আমি এই সুরা মুখস্থ করব এর অনুবাদ পড়ব এর তাির পড়বো এটা শব্দগুলোর অর্থ বুঝবো সুরা কাহের উপর লেকচার প্রবন্ধ পেপার যাই পাওয়া যায় তার সবই নিব সবই শেষ করব আমার জন্য এটাই সুরা কাহ বছর পরের বছর হতে পারে সুরা রহমানের বছর তার পরের বছর সুরা বাকারার বছর কয়েকটা সুরা হতে পারে একই বছরে কিন্তু প্রতি বছরই আপনি কোরআনের মধ্যে থেকে কিছু না কিছু লাভ করুন এটা বাস্তব এটা বলবেন না আমি কোরআন পড়েছি এটা করবেন না যে কোনো একটা প্যাসেজ নিয়ে পড়া শুরু করলেন একটা সুরা বা কয়েকটা সুরা নিন সেগুলোতে ফোকাস করুন মুসলিম যুবকদের জন্য আমার সবচেয়ে বড় সমালোচনা হলো যে তারা ফোকাস করে না একটা বিষয়ের উপর ফোকাস করেন এটা ভালোভাবে পরে যখন আপনি আপনি দেখবেন বলবেন এই বছর আমি একটা মুখস্থ করেছি আরো তিনটা সুরা মুখস্থ করেছি আর যখন আপনি কোনো একটা সুরা পড়েন শুধু এটার অর্থ মুখস্ত করবেন না কোনো কোনো ছাত্র আমাকে এসে জিজ্ঞেস করে আপনার ধারণা কোনটা বেশি গুরুত্বপূর্ণ করেন বুঝা নাকি মুখস্থ করা আমি বলি কিভাবে আপনি ভাবেন যে এই দুটো আলাদা কেন এরকম মনে করেন আপনি জানেন কেন আমরা কোরআন মুখস্থ করি যেন আমরা বারবার সেটা বলি আর যখন আপনি কিছু বারবার বলতে থাকেন তখন সেটা নিয়ে আরও বেশি চিন্তা করার এবং সেটা আপনার কাজে প্রতিফলিত করার ব্যবস্থা করে দেন আল্লাহ যখন আপনি কোনো কিছু দশবার বলতে থাকেন তখন আপনি এমন কিছু লক্ষ্য করেন যে আপনি নয় বার বলার সময়ও করেননি আল্লাহ আরও অনেক দরজা খুলে দেন আল্লাহে কোরআনের জন্য এটা খুবই সত্য যত বেশি আপনি পড়বেন তত বেশি বুঝবেন আর যত কম পড়বেন তত কম বুঝবেন এটা অন্য কোনো বইয়ের মতো না কোরআন বোঝার ভিত্তি হলো কোরআন মুখস্থ করা আল্লাহ আরও অনেক দরজা খুলে দেন অল্লাহে কোরআনের জন্য এটা খুবই সত্য কাজী যে সুর আপনি পড়তে ও বুঝতে চাচ্ছেন ভালো হয় সেটা মুখস্থ করে ফেললে এই দুটো সবার আগে তো আমি সিরাত নিয়ে বললাম আর কোরান নিয়ে বললাম এবার ইলেকটিভ বা নির্বাচক ধরেন এটা আপনাদের জন্য এই বছরের ইসলামিক সেমিস্টার এই সেমিস্টারে ঐচ্ছিক কাজে যুক্ত করেন অন্তত তিন থেকে চারটা দোয়া দোয়া আপনি পড়লেন মুখস্থ করলেন আর সেগুলো আপনার দিনের একটা অংশ হয়ে গেল নবী সাল্লাহ কিছু দোয়া মুখস্থ করা এটা এক সময় আপনার দিনেরই অংশ হয়ে যাবে এখন আমি জ্ঞানের সাথে সেটার চর্চা সংযুক্ত করেছি এ ধরনের জিনিসগুলো আপনি যুক্ত করে নিতে পারেন আসলে এই তিনটা এরিয়া যে আমি বলছি আমি অন্যগুলো কিন্তু উল্লেখও করিনি আমি জানি ফিখ আকিদা তফসির এগুলো জ্ঞানের অংশ কিন্তু আমি শুধু তিনটে এরিয়ার কথা বলেছি ইচ্ছা করি কারণ এই তিনটা জিনিসই সরাসরি আপনাকে ভালো মুসলিম করে তুলবে সাথে সাথে এগুলোর একটা কার্যকরী প্রভাব আপনার উপর পড়বে আপনার সালাত আগের চেয়ে আরও বেশি ভালো হবে কারণ আপনি যে কোরআন পড়ছেন সেটা আপনি এখন বুঝেন নবী সাল্লাহ সাল্লামের জন্য আপনার ভালোবাসা বাড়ছে কারণ আপনি তার জীবনে প্রতি বছর পড়ছেন কাজে যতবার আপনি সালাওয়াত করবেন এটা আরও আন্তরিক হবে এই সালাওয়াত আপনি আরও গভীরভাবে অনুভব করবেন দুয়ার জ্ঞান আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে আসছে কারণ এখন আপনি জানেন আপনি তার কাছে কি চাচ্ছেন এটাই হলো জ্ঞান তো প্রথমটা ছিল ইবাদত আর দ্বিতীয়টা হলো জ্ঞান আশা করি আপনারা দেখেছেন কিভাবে আমি এই দুটোকে একীভূত করলাম যদিও আমি প্রত্যেকটাকে আলাদা রেখেছি একটা অন্যটাকে সাহায্য করেছে আপনার জ্ঞান যদি আপনার ইবাদতকে সাহায্য না করে আমি জানি না সেটা আসলে সত্যিকারের জ্ঞান কিনা আমি জানি না দিনের ব্যাপারে এটা আসলে সত্যিকারের জ্ঞান কিনা এরপর আছে তৃতীয় এরিয়া এটা হলো সার্ভিস বা সেবা ওইখানে আপনাকে বুঝতে হবে কিছু সময় ঠিক করে নিতে হবে সপ্তাহে একদিন হয়তো সাপ্তাহিক ছুটির দিন কিংবা মাসে একবার আপনাকে কিছু সেবামূলক কাজ করতে হবে মানে মানুষকে সাহায্য করা মানুষকে সাহায্য করা তার মানে এই না যে আপনাকে এটা ইসলামিক ব্যানারের মধ্যেই করতে হবে আপনি যদি সেবা দিতে চান মানবতার জন্য কিছু করতে চান এটা দেখতে খুবই ভালো লাগবে যে একজন মানুষকে আপনি সাহায্য করছেন খুবই ভালো লাগবে আমাদের কিছু নিজেদের ব্যানারেই করতে হবে এমন কোনো কথা নেই মহৎ উদ্দেশ্য মহৎ উদ্দেশ্যেই ভালো কাজ ভালো কাজই সেটা খ্রিস্টানরাই করুক ইহুদিরাই করুক আর গেস্ট ফাউন্ডেশনই করুক সেটা কোনো ব্যাপার না যদি উদ্দেশ্য ভালো থাকে আপনি সেটাই অংশ নিতে পারেন আসলে ব্যক্তিগতভাবে আমি মুসলিমদেরকে পরামর্শ দেই সেসব ভালো কাজে অংশ নিতে যেগুলো অমুসলিমদের দ্বারা পরিচালিত হয় যেন তারা দেখে যে মুসলিমরাও এসব ব্যাপারে কেয়ার করে এবং এর মাধ্যমে তারাও সুযোগ পাবে ইসলামের ব্যাপারে প্রশ্ন করতে এটা তাদের একটা সুযোগ দেয় কাজী স্বেচ্ছাসেবা দিন সাহায্য করুন এমন কিছুর অংশ হন যেটা আপনার মনপ্রাণে ভালো লাগে শুধু আপনার জন্য সেটা করুন প্রচার করে বেড়াবেন না এটা নিয়ে টুইট করবেন না আজকে স্বেচ্ছাসেবা আসলাম খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ না এরকম করবেন না শুধু আপনার জন্যই করুন এটা আপনাকে একজন ভালো মানুষ করবে একজন ভালো ব্যক্তিতে পরিণত হবেন আপনি আর বাবা মায়েরা আপনাদের যাদের বাচ্চা আছে বিশেষত টিন এজ ছেলে আপনি যদি তাদেরকে এ ধরনের কাজে উৎসাহ দিতে পারেন কাউকে সাহায্য করার কোনো বিষয়ে জড়িত হওয়া আসলে টিনেজ বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা তাদের মানসিক পরিপক্কতা তৈরি হওয়ার একটা অংশ কারণ টিনেজ তরুণরা শুধু মুসলিম তরুণরাই না সাধারণভাবে সব তরুণরাই আত্মনিমগ্ন থাকে তাদের দুনিয়াটা তাদের নিয়ে তারা কিভাবে দেখে তাদের বন্ধুরা তাদের ফেসবুক স্ট্যাটাস তাদের কতজন বন্ধু আছে যাই হোক না কেন ওই বয়সে এটাই তাদের কাছে গুরুত্বপূর্ণ তারা খুবই ক্ষুদ্র বনা ধরনের আপনি যদি ওই বয়সে তাদেরকে এরকম মানসিকতা থেকে টেনে বের করতে পারেন তাদের নিজেদের বাইরেও অন্য কিছুকেও কেয়ার করতে শিখান অন্যদের সাহায্য করতে বলেন মানুষের কষ্ট বা ভোগান্তি আসলে কেমন আর এইসব ক্ষেত্রে সাহায্য করতে বলেন উদাহরণস্বরূপ কিছুদিন আগে একটা প্রাকৃতিক দুর্যোগ হলো একটা ঝড় নিউ জার্সি নিউ ইয়র্কে আঘাত করলো আপনার থেকে খুব একটা দূরে না ওইখানে সাপ্তাহিক ছুটিতে রেড ক্রস বা অন্য কারোর সাথে যে সাহায্য করতে পারেন যাদের বাড়িঘর ধ্বংস হয়ে গেছে গাছপালা রাস্তায় পড়ে আছে রাস্তা বন্ধ হয়ে গেছে যেটাই হোক আপনি সাহায্য করে চলে আসেন আপনি যদি সেটা করেন আমি আপনাকে বলছি এটা আপনাকে আল্লাহর যত নিকটে নিবে আর কোনো কিছুই ততটা করবে না আপনি যদি এই তিনটা জিনিস করেন আপনি তাহলে অন্তত মূল ভিত্তিটা স্থাপন করলেন জীবনে কীভাবে ভালো করা যায় এটা আপনার জীবনের লক্ষ্য না অন্তত এগুলো আপনি করতে পারলে জীবনে ভালো কিছু অর্জন করতে পারবেন